আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য ঘুনপোকা গল্পের পরবর্তী পর্ব নিয়ে এলাম। গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং গল্প শেষে comment করতে ভুলবেন না কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন গল্পে চলে যাই। বাবা মা আমাকে দৌড়িয়ে বিছানায় শোয়ালো। মা আমার হাত পা মালিশ করে দিচ্ছিল, বাবা মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। বারবার বলছিল, হসপিটালে কেন যাবি না, বাসায় থেকে বিপদ কেন ঘটাতে চাচ্ছিস? অনেকটা সময় পর বাবাকে বললাম, রূপন্তী আমার কল রিসিভ করছে না, তুমি তার খুব প্রিয়, তুমি কল করে আসতে বললে ও না করবে না। রূপন্তীকে বলো না এখানে এসে কয়েকদিন থেকে যেতে। এতটা সময় বাবা মা আমাকে নিয়ে ভীষণ দুশ্চিন্তায় ছিলেন। মা কাঁদছিল, দুজনের চোখে মুখে প্রেশানির স্পষ্ট। আমার আবদার শোনা মাত্রই ওনাদের চেহারা থেকে সমস্ত দুশ্চিন্তার ছাপ উধাও হয়ে গেল। মা আর কাঁদছে না, হাত পা মালিশ করে দিচ্ছে না, বাবা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে না। দুজনেই আমার দিকে খুব বিরক্ত নিয়ে তাকিয়ে রইল। ওনাদের দেখে মনে হচ্ছিল সেই মুহূর্তে ওনারা আমার অসুস্থতা নিয়ে যথেষ্ট সন্দেহে ভুগছে। ইমরান বলল, বাবিকে বাসায় আনার জন্য আপনি নাটক করেছেন এমন কিছু সন্দেহ করেছিল? সৈকত বলল, হ্যাঁ, মা বেশ রাগ করে আমাকে জিজ্ঞেস করলো রূপু কেন এখানে এসে থাকবে? আমি কোনো উত্তর দিইনি। আমার উত্তর না পেয়ে বাবা একই প্রশ্ন করে জিজ্ঞেস করল। আমার ইচ্ছে হচ্ছিল অনেক অনেক কথা বলতে। রূপুকে ঘিরে আমার শত শত অনুভূতি জমা হয়েছে। আমি অনুতপ্ত হচ্ছি সকালে বিকালে, প্রতি মুহূর্তে ওই মেয়েটার প্রেমে ডুবে মরছি। ওই মেয়েটাকে হারানোর ভয় বারবার নিঃশ্বাস হারাচ্ছি। আমি ভীষণ অসুস্থ, মরণ ব্যাধি পেয়েছে আমাকে। আমাকে বাঁচিয়ে রাখতে চাইলে রূপুকে এনে দাও, আর নয়তো তোমাদের ছেলে অতি শীঘ্রই পৃথিবীর মায়া ত্যাগ করবে। কিন্তু আমি একটা কথাও বাবাকে বলতে পারিনি। সমস্ত কথা আমার গলা পর্যন্ত এসেই আটকে গেল। সেদিনই ওই মুহূর্তে আমি বোবা মানুষের কষ্ট খুব অনুভব করতে পেরেছি। তারা কত শত কথা বলতে চায় অথচ বলতে পারে না। আমারও অনেক কিছু বলার ছিল, অথচ আমিও বলতে পারিনি। ইমরান বলল, কখনোই মনের কথাগুলো প্রকাশ করতে পারবেন না? সৈকত বলল, একদমই না। এই ব্যাপারে আমি ভীষণ ননারী, তবে আমি বলতে পারিনি অন্য কারণে। কারো প্রতি ভালোবাসা প্রকাশ করা মানেই নিজের দুর্বলতা প্রকাশ করা।
আমি আমার দুর্বলতা কারো কাছেই প্রকাশ করতে চাইনি, আমার মা বাবার কাছেও না। ইমরান বলল, আমার কেন যেন মনে হয় আঙ্কেল আন্টিকে এসব কথা বলেও কোনো লাভ হতো না। সৈকত বলল, কিভাবে বুঝলেন? ইমরান বলল, মনে হচ্ছে আর কি, ভাবি ডিভোর্স দিতে চাচ্ছে, আঙ্কেল আন্টি পুরো দমে সাপোর্ট দিচ্ছে ভাবিকে, বোঝাই যাচ্ছে ওনারা ভাবির পক্ষে কথা বলবে। তাছাড়া সন্তান হিসেবে যতটুকু জায়গা ওনাদের মনে আপনার থাকার কথা ছিল, সেইটুকু জায়গা কিন্তু ভাবি নিজের দখলে নিয়ে নিল। ছেলের চেয়ে ছেলের বউকেই ওনারা কয়েক গুণ বেশি ভালোবাসে। সৈকত বলল, ঠিকই ধারণা করেছে, বাবা মা রূপুর পক্ষেই ছিল। রূপু যার সিদ্ধান্ত নিয়েছে বাবা মা সব সময় সেটাই মেনে নিয়েছে। আমি কি চাচ্ছি সেসবে কোনো মূল্যই নেই মা বাবার কাছে। ইমরান বলল, আঙ্কেল কি কল করেছিল ভাবিকে? সৈকত বলল, তোমার কি মনে হয়? ইমরান বলল, আমার তো মনে হচ্ছে কল করেনি। সৈকত বলল, সত্যিই করেনি। মা কঠিনভাবে আমাকে জানিয়ে দিল, এসেছিলই তো তোকে দেখতে, নিজে ডেকে এনে নিজেই বের করে দিলি, এখন আবার ঢং করছিস কেন? রূপু আর আসবে না, শরীর খারাপ হয়েছে, ডক্টরের কাছে চল, রূপুর এখানে কোনো কাজই নেই। সাবিহার সাথে যার সম্পর্ক চলছে, কাল বিকেলে তার বাড়ির লোকজন সাবিহাকে দেখতে আসবে, খুব সম্ভবত আগামীকালে বিয়ের তারিখ ঠিক করে যাবে। রূপু আগামীকাল বিকেলে আসছে, হয়তো কাজ আসতে বলার প্রয়োজন নেই। মার কথাগুলো বলেই বের হয়ে গেল আমার ঘর থেকে। বাবা আমার পাশেই বসেছিল, আমাকে দেখছিল খুব মন দিয়ে, হয়তো আমার চোখের ভাষা বোঝার চেষ্টা করেছিল। বাবা আমাকে এভাবে দেখছে, ব্যাপারটা আমার খুব অস্বস্তি ফেলে হলো। বাবা আমার চোখে দেখে বুঝে ফেলবে আমি রূপুকে ভালোবাসি, ব্যাপারটা নিয়ে আমি ভয় পাচ্ছিলাম। আমি চাইনি কেউ বুঝুক আমি রূপুকে ভালোবাসি, চাইনি কারো হাসির খোরাক হতে, কাউকে নিজের দুর্বলতা জানাতে। আমি মুখে বালিশ চাপা দিয়েই শুয়ে রইলাম। আমার কান্না পাচ্ছিল, কিন্তু আমি কাঁদতে পারছিলাম না। আমি কাঁদতে পারি না, খুব কষ্টে ভিতরটা চুরমার হয়ে গেল, পারি না। আমার মনে হচ্ছিল আমি একটু কাঁদতে পারলেই আমার কষ্ট কমে যাবে। একটু কাঁদার জন্য খুব চেষ্টা করেছি, আমি পারিনি। ইমরান বলল, বাবির চোখে একটু পানি দেখার জন্য কত কিছুই না করলেন, অথচ সেই মানুষটার জন্যই কিনা কাদার জন্য মরিয়া হয়ে উঠলেন। মুখ বাঁকিয়ে হাসল সৈকত, বলল, অন্যায় রূপও করেছে। রূপর উচিত ছিল আরও আগেই রাগ করে চলে যাওয়া। আমার সাথে ঝগড়া করা মেয়েটা সবসময় হাসি মুখে সব মেনে নিয়ে আমাকে এতখানি আশকারা দিয়েছে, আমাকে লিমিট ক্রস করার পারমিশনও দিয়েছে। যখন আমি লিমিট ক্রস করলাম তখন আমাকে ফেলে চলে গেল মেয়েটা। আগে আমাকে দুই একটা কড়া করে হুমকি দমকি দিলেও তো পারতো, তাই না? ইমরান বলল, হুমকি দমকি দিলে কি আপনি এমন আচরণ করতেন না? সৈকত বলল, এতটাও বাড়াবাড়ি করতাম না। ইমরান বলল, বাবিকে আর কল করেছিলেন? সৈকত বলল, না। ইমরান বলল, তাহলে চিন্তা করতে করতে এই রাত কাটিয়ে ফেললেন? সৈকত বলল, হুম। আধা ঘন্টা পর কোনো একভাবে এই অসুস্থ শরীরেই বেরিয়ে পড়লাম রূপোর বাসার উদ্দেশ্যে। নাদিমকে আমার বিশাল পীড়া মনে হচ্ছিল, সহ্য হচ্ছিল না একদম। রূপোর সাথে এই ছেলের ব্যাপারে কথা বলে সবটুকু ক্লিয়ার না করা পর্যন্ত আমি শান্তি পাচ্ছিলাম। রূপু নাদিমকে নিয়ে কতটা সিরিয়াস সেটা জানা সেই মুহূর্তে খুবই জরুরি ছিল। ইমরান বলল, কাউকে বুঝতে দেবেন না আপনি ভাবিকে ভালোবাসেন, আর এই কাজ করলে কি ভাবি কিংবা ওনার বাসার মানুষজন আপনাকে ভালোবাসা বুঝে ফেলতো না? সৈকত বলল, তখন ওই কথাগুলো মাথায় আসেনি একদম। হঠাৎ মাথায় ভূত চাপলো, রূপোর সাথে কথা বলবো। সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল। গোড়ের মাঝে ছিলাম আমি, আদো পাগল অবস্থা আমার। পুরো রাস্তা নাদিমকে নিয়ে জল্পনা কল্পনা করতে করতে পার হয়েছে। আমার গোড় কাটলো রূপদের এলাকায় পৌঁছে। এলাকার মোড় পার হয়ে একটু সামনেই মুখোমুখি দুটো অ্যাপার্টমেন্ট আন্ডার কনস্ট্রাকশন। তুলনামূলক অন্ধকার ছিল জায়গাটা, মানুষজনও নেই। ওই পথ দৌড়ে যাওয়ার সময় দেখলাম রূপো রিকশায় বসা, একটা ছেলে রিকশার সামনে দাঁড়িয়ে আছে, খুব নিচু সুরে দুজনের কথা বলে যাচ্ছে। অন্ধকারও আমি রূপোর কুঁচকে যাওয়া চেহারা কিছুটা বুঝতে পারছিলাম। পরিস্থিতি আমার কাছে ভালো ঠেকেনি। বাড়া মিটিয়ে আমি রিকশা থেকে নেমে রূপোর কাছে যাব, ওই মুহূর্তেই কোথা থেকে রাহাত দৌড়ে এসে ছেলেকে এলোপাথারি কিল ঘুষি যা পারে সবই দেওয়া শুরু করলো, আর অকথ্য ভাষায় গালিগালাজ তো আসেই। রূপকে রাহাত বকে যাচ্ছে, যে যা খুশি করতে থাকে, তুমি কিছু বলো না কেন? কিসের আত্মীয়তা? এমন চুতিয়া আত্মীয় দরকার নেই আমার। দুই গালে চড় লাগাইতে পারো না? তোমার ধারে কাছে আসার সাহস কেমনে করে? তোমার জীবন ধ্বংস করেছে, এখনো তুমি আত্মীয়তা নিয়ে চিন্তা করো। বুঝলাম ছেলেটা নাদিম পুরো ততক্ষণে রিক্সা ছেড়ে দাঁড়িয়ে আছে।
মাথা নিচু করে কাঁদছিল। রূপুর নাক টানার শব্দ পাচ্ছিলাম। ওর পাশে গিয়ে হাত ধরে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, সমস্যা কি? এবার রাহাত আমাকে বকা শুরু করলো, আপনাকেও? সৈকত বলল, হ্যাঁ। নাদিমের চুলের মুঠি ধরে ওর মাথা ঘোরাচ্ছিল আর আমার দিকে তাকিয়ে দাঁত কিটমিট করে বলল, আরে মা হাজি, তুই ফকিন্নির বিয়ে করা বর, তাই তোরে মারি না, আর নয়তো এইটার মতন তোরও দৌড়ে দিতাম। ফুপির অর্ধেক জীবন নষ্ট করেছ, এই হারামজাদার বাকিটা নষ্ট করলি তুই। তোরে আর এই হারামজাদারে আমার কোপাইয়া টুকরা টুকরা করতে মন চায়। তুই আবার হাত ধরছস আমার ফুপির, হাত ছাড়বা। ইমরান বলল, গালিও দিল? সৈকত বলল, আমাকে কেউ গালি দিবে আর আমি সেটা চুপচাপ শুনবো, এটা একটা অসম্ভব ব্যাপার। কিন্তু সেদিন এই কাণ্ড ঘটল। আমি রাহাতকে কিছুই বলিনি, চুপ করে শুনে গিয়েছি শুধু। কেন যেন একটা গালিও আমি গায়ে মাখিনি, বরং আমার ভীষণ খুশি খুশি লাগছে। ইমরান বলল, গালি শুনেও খুশি লাগছিল? সৈকত বলল, হুম, নাদিমকে পেটানো হচ্ছে সেই খুশি। ভেতরে অদ্ভুত এক শান্তির টের পাচ্ছি। এতক্ষণে ভুগতে থাকা মানসিক চাপ থেকে একটু হলেও মুক্তি পেয়েছিলাম। ইমরান বলল, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, হুমকি শুনেও কি ভাবির হাত ধরে রেখেছিলেন? শব্দ করে হেসে উঠল দুজনেই। টি টেবিলের উপর দু পা তুলে দিতে দিতে সৈকত বলল, না ছাড়িনি, দড়িয়ে রেখেছিলাম। রাহাত এসে আমাদের দুজনের হাত ছাড়িয়ে দিল, সেই সঙ্গে বলে গেল, ফুপি তোর এত ভালোবাসলো আর তুই একটু সম্মানও দিলি না মানুষটাকে। তুই একটা আবেগহীন চামার, তোর মতো চামারের বিয়ে করা উচিত না।